জীবনে মানুষের রং বদলাতে দেখেছি, মানুষ মুহূর্তেই পরিবর্তন হয়ে যায়। আসলেই তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে ডেইলি একটা ভ্লগ শেয়ার করব, আর কি রান্না করলাম কি করলাম সেটা টুকিটাকি। তো আমার হচ্ছে লাউ শাকটা অনেক পছন্দ। তো গ্রাম থেকে হচ্ছে ভাবি লাউ শাকগুলো দিয়ে দিয়েছিল কেটে। তো এই জন্য হচ্ছে এটা ভাজি করব, সেজন্য হচ্ছে লাউ শাকটা ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তার সাথে কিছু আলুও দিয়েছি। লাউ শাকের সাথে একটু আলু দিলে আমার ভালো লাগে। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে আগে হচ্ছে শাকটাকে একটু ভাপ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু অনেকগুলো ছিল, এখন কিন্তু একদম অল্প হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢেকে আরও কিছুক্ষণ একটু সিদ্ধ করতে হবে, কারণ অনেকটা পানি উঠে গিয়েছে, পানিটা একটু শুকাতে হবে। তো এই পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে বাগার দেওয়ার পালা। অবশ্যই নিজেকে নিজে ভালো রাখতে হবে, কে কি বললো সেটাতে কান দিলে চলবে না। তো যাই হোক, এখন হচ্ছে বাগার দিচ্ছি। তো একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে কিছুটা শুকনো মরিচ দুই ভাগ করে দিয়েছি। তারপর হচ্ছে একটু লাল লাল হয়ে আসলেই এর মধ্যে হচ্ছে দিয়ে দিব আর কি রসুন কুচি। আর রসুন কুচিটা একটু বেশি দিলে ভালোই লাগে ঘ্রাণটা। গ্রাম অঞ্চলে কিন্তু এভাবেই রান্না করে শাক। তো এই পর্যায়ে কিন্তু লাল হয়ে গিয়েছে। বাগারটা যখন লাল হয়ে যাবে রসুনগুলো, তখন হচ্ছে এর মধ্যে শাক ঢেলে দিব। কিছু কিছু মানুষ মুহূর্তেই কেন যেন বদলে যায়, সেটাই বুঝি না। মাঝে মধ্যে অবাক লাগে নিজের কাছেই যে আসলে এই মানুষটা এমন ছিল, কেন এমন হয়ে গেল। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখন হচ্ছে আমি দুপুরের সময় আর কি শাকটা রান্না করার পরে হচ্ছে ছেলের জন্য একটা ডিম ভেজেছি। তো আরও রান্না করেছি, সেগুলো আর শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ছেলের জন্য হচ্ছে একটা ডিম পোস্ট করে দিচ্ছি। ও বলছে আম্মু একটা ডিম পোস্ট করে দাও। তো এই তো উপর থেকে কিছুটা লবণ ছিটিয়ে দিয়েছি। তো সন্ধ্যার দিকে আম্মু হচ্ছে ফুচকা এনেছে। তো সে আমার ছেলে আর আমি হচ্ছে দুজন ফুচকা খাচ্ছিলাম। তো ও হচ্ছে হাত দিয়ে ফুচকার মধ্যে মশলাটা ভরছিল। তা আমি বারবার বলতেছিলাম আপু চামচ দিয়ে ভরো, তো চামচ দিয়ে ভরবে না, হাত দিয়েই ভরবে। তো সেটা একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাঙালি বলে কথা, হাত না দিলে কি চলে যে কোনো খাবারই। তো ওর অবস্থা হচ্ছে এমন। আমার ছেলে অনেক ফুচকা পছন্দ করে, ও হচ্ছে ফুচকাটাই বারবার আনতে বলে ওর নানুকে। তো এই তো ও খাচ্ছে আর কি, ভাগাভাগি করতেছে যে কয়টা ও খাবে আর কয়টা আমি খাবো। তো এই তো আমিও একটা নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে আর কি বানাবো ফুচকা, আমিও একটা খাবো। তো আমি যেহেতু বানাতে শুরু করলাম, ও হাত দিয়ে <laughs> কি অবস্থা করছে, ফুচকাটাই ভেঙে ফেললাম। তো এই তো তারপর হচ্ছে সামান্য কিছুটা টক নিয়ে নিলাম। আর ফুচকা কার না পছন্দ বলেন, সবারই কিন্তু অনেক পছন্দ, আমারও অনেক বেশি ভালো লাগে। তো এই তো কিছুটা ফুচকা খেয়েছিলাম।